সবচেয়ে বড় কথা, এখানকার এখানকার মানবতাবাদী এমপি কোথায়, যিনি আজ থেকে কয়েক মাস আগে জিতেছেন, নন্দীগ্রামের মানুষ জিতিয়েছে, সেই মানবতাবাদী এমপি, জ্ঞানের ভাষণে সর্বদা একদম পরিপূর্ণ সেই এমপি, তিনি কোথায়?
একা থাকতে পারবে না। ডাবল ইঞ্জিন।
তিনি সব সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে জ্ঞান দিচ্ছেন, অভিষেক ব্যানার্জিকে জ্ঞান দিচ্ছেন, টিভিতে বসিয়ে ভাষণ দিচ্ছেন, সেই মানুষটা কোথায়? যখন একটা তেরো বছরের মেয়েকে সব রকম ভাবে নোংরা নির্যাতন করা হয়, তার মাকে যখন মেরে তাদের পিঠের প্রত্যেকটা চামড়া, প্রত্যেকটা হাড় ফুলিয়ে দেওয়া হয়, সেই সময় মানবতাবাদী এমপি যিনি দু মাস আগে জিতেছেন তিনি কোথায়? তিনি মোমবাতি নিয়ে একটু কি গোকুলনগরে আসবেন? আমাদের প্রশ্ন রইল।
না, আরেকটা হচ্ছে, আমি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে অনুরোধ করব, আরে জানি সেগুলো, আরে হয়েছে, সবাই যদি কথা, ওইগুলো হয়ে গেছে।
আরে দাঁড়াও না।
ঠিক আছে, ঠিক আছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় মাননীয় সাংসদ, আপনাকে অনুরোধ করব, আপনি সবে রাজনীতিতে এসছেন সদ্য সদ্য, আপনার সব দিকটা এখনো সমানভাবে দেখা হয়নি। আপনি দয়া করে, আপনি তো জিতেছেন, আপনি তো সাংসদ, আপনি দয়া করে এই পরিবারটি, এই নির্যাতিতা মহিলা এবং তার কন্যা, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে তাদের সামনে এসে দাঁড়ান।
Yes, same same same.
আপনাকে এত দূর আসতে হবে না, PG হাসপাতালে পেশেন্টকে পাবেন, আপনি তার পরিবারের সঙ্গে গিয়ে দেখা করুন, আপনার দলের গুন্ডারা কি করেছে আপনি দেখুন, আর তারপর আপনি ভাবুন, আপনি বিশ্বজুড়ে জ্ঞান দিয়ে বেড়ান, আপনি কোন লজ্জায় সাংসদ থাকবেন, কেন আপনি ইস্তফা দেবেন না? চব্বিশ ঘন্টার মধ্যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় অ্যাজ এমপি, এই নন্দীগ্রামের নির্যাতিতা মহিলা, তার সারা শরীর ক্ষতবিক্ষত, এক নাবালিকা, তারা ডবল ইঞ্জিন, যারা চব্বিশ ঘন্টার মধ্যে ডবল ইঞ্জিন জনপ্রতিনিধি এখানে, তারা দুজনেই এসে সেই পরিবারটার সামনে দাঁড়িয়ে নিজের মুখে শুনুন, আর মিডিয়াকে সেখানে অ্যালাউ করুন।
এমএলএ, এমএলএ ডাবল ইঞ্জিন দুজনেই, এমপি এমএলএ দুজনেই।
কথায় কথায় বলেন না, মিডিয়াকে অ্যালাউ করুন, সেই পরিবার কি বলছে সেটা সারা পৃথিবী দেখুক, আপনাদের সামনে আপনাদের দলের গুন্ডামি।